হোয়াটসঅ্যাপ থেকে আর প্রিয়জন মানুষ কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না বা যে কেউ কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করতে পারবে না। এজন্য প্রথমেই যাকে মেসেজ পাঠাবেন তার আইডিতে চলে যাবেন হোয়াটসঅ্যাপে গিয়ে। তারপর উপরের দিকে ডানে যে 3 ডট অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এই মেসেজ অপশানটাতে ক্লিক করে দিন। ক্লিক করে এখানে 24 আওয়ার্স বা 7 ডেজ বা 90 ডেজ রাখতে পারেন। তো আমি 24 আওয়ার রাখবো। তারপর ব্যাকের দিকে চলে যাব। আমরা নর্মালি কাউকে হয়তো বা মেসেজ বা টেক্সট বা ছবি পাঠাতে গেলে এইভাবে কিন্তু পাঠাই, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা গেল এখান থেকে হয়তো বা ছবিটা পাঠিয়ে দিলাম সরাসরি, কিন্তু সে কিন্তু স্ক্রিনশট নিতে পারতেছে, স্ক্রিনশট নিতে পারবে না সে ওয়েটার কি। এটার জন্য প্রথমেই যাকে আপনি ছবি পাঠাবেন সেক্ষেত্রে এখানে দেখতেই পারবেন যে আইকনটা রয়েছে, এই আইকনটাতে ক্লিক করবেন নিচে। তারপর যাকে ছবি পাঠাবেন এখানে গ্যালারি অপশানে ক্লিক করবেন। ক্লিক করে যার ছবি পাঠাবেন সেই ছবিটাতে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতেই পাচ্ছেন একটা অপশান কিন্তু রয়েছে ওয়ান দিয়ে। এটা কিন্তু যদি আপনার অ্যানাবল না থাকে জাস্ট ওয়ান ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এইখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে যাকে আপনি ছবি পাঠাচ্ছেন, তো এইখান থেকে আমার ছবিটা কিন্তু অপর প্রান্তে অটোমেটিকলি চলে গিয়েছে ইতিমধ্যে। সেকেন্ড যেই ছবিটা পাঠিয়েছি, আমি প্রথম ছবিটা ডিলিট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এক্ষেত্রে অপর প্রান্তে সেই স্ক্রিনশট নিতে পারবে কিনা এটা আমরা যাচাই করব। তো আমরা প্রথমেই ওই আইডিতে চলে গেলাম। যাওয়ার পরে আমরা যে তাকে ছবি পাঠিয়েছি এটা কিন্তু এরকম হয়ে আছে। জাস্ট এখানে যদি ক্লিক করে তাহলে একবারে কিন্তু ছবিটা দেখা যাবে এবং সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না, ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে আছে, আপনাদের সামনে হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এই প্রক্রিয়া কিন্তু অনুসরণ করতে পারেন। অনুসরণ করে যাকে ছবি পাঠান, ভিডিও পাঠান, স্ক্রিনশট নিতে পারবে না, সে ছবি বা ভিডিও দেখে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, সেকেন্ড বার সেটা দেখার আর সুযোগও থাকতেছে না।